আসসালামু আলাইকুম, পৃথিবী টিভির ইসলামিক ইতিহাসে স্বাগতম জানাই। আমাদের আজকের বিশেষ ভিডিওতে মানবজাতির আদি শত্রু ইবলিশ শয়তান, যার নাম শুনলেই আমাদের হৃদয়ে ভয় ও কৌতূহল জাগে। সে কিভাবে সৃষ্টি হল, সে কিভাবে সপ্ত আসমান সাত আকাশ পর্যন্ত পৌঁছাল, আর কেয়ামতের আগে বা পরে তার শেষ পরিণতি কি হবে? আজ আমরা কুরআন ও হাদিসের আলোয় ইবলিশের জীবন ও কর্মের এক শূন্য দশটি গুরুত্বপূর্ণ অধ্যায় বিস্তারিতভাবে জানব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত কমেন্টে জানান। এক, ইবলিশের সৃষ্টি, জিনের উৎপত্তি। ইসলামিক বর্ণনা অনুযায়ী ইবলিশ ফেরেশতা নয়, সে ছিল জিন জাতির অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নূরের আলো দিয়ে সৃষ্টি করেছেন, আর জিন জাতিকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন আগুন নারসুমুমের আগুন দিয়ে। আদম আলাইহিস সালামকে সৃষ্টির বহু আগে থেকেই জিনরা পৃথিবীতে বসবাস করত। তারা পৃথিবীতে ব্যাপক ফাসাদ বা বিশৃঙ্খলা ও রক্তপাত ঘটাতে শুরু করে। আল্লাহ তখন ফেরেশতাদের একটি দলকে তাদের বিরুদ্ধে পাঠান, যাদের নেতৃত্ব দেয় ইবলিশ। এই বিশৃঙ্খলা সৃষ্টিকারী জিনদের বিরুদ্ধে অভিযানে ইবলিশ জয়ী হয়। দুই, আজাজিল থেকে সপ্ত আসমানে আরোহণ। ইবলিশ যখন পৃথিবীতে ছিল, তখন সে ছিল অত্যন্ত ইবাদতকারী। তার নাম ছিল আজাজিল। তার একান্তিক ইবাদত ও আনুগত্যের ফলে আল্লাহ তাকে সম্মান দান করেন এবং তাকে ফেরেশতাদের দলে অন্তর্ভুক্ত করেন। বিভিন্ন বর্ণনায় পাওয়া যায়, ইবাদতের আধিক্যের কারণে আল্লাহ তাকে প্রথম আসমান থেকে শুরু করে একে একে সপ্তম আসমান পর্যন্ত পৌঁছানোর সুযোগ দেন এবং সে জান্নাতের তত্ত্বাবধায়কও ছিল। সে মূলত ফেরেশতা না হয়েও ইবাদতের জোরে ফেরেশতাদের মর্যাদায় উন্নীত হয়েছিল। তিন, সৃষ্টির সেরা জীব আদম আলাইহিসসালাম এর ঘোষণা। আল্লাহ তাআলা যখন পৃথিবীতে তার খলিফা প্রতিনিধি সৃষ্টির ইচ্ছা প্রকাশ করলেন, তখন তিনি ফেরেশতাদের সামনে এই ঘোষণা দেন। আল্লাহ বলেন, নিশ্চয় আমি পৃথিবীতে একজন খলিফা সৃষ্টি করতে চলেছি। সূরা বাকারা আয়াত তিন শূন্য। ফেরেশতারা তখন পৃথিবীতে পূর্বে ঘটে যাওয়া জিনের রক্তপাতের কথা স্মরণ করে প্রশ্ন করেন যে আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি করবে? আল্লাহ জবাবে বলেন, নিশ্চয় আমি যা জানি তোমরা তা জানো না। এই ঘোষণা শুনে আজাজিলের মনে প্রথম অহংকার ও গোপন ঈর্ষা জন্ম নিতে শুরু করে। চার, আদম আলাইহিস সালামকে সিজদার আদেশ। আল্লাহ নিজ হাতে আদম আলাইহিস সালামকে মাটি কাদামাটি দিয়ে সৃষ্টি করেন। এরপর যখন তার মধ্যে রূহ আত্মা প্রবেশ করান, তখন তিনি আজাজিল ইবলিশ সহ উপস্থিত সকল ফেরেশতাকে আদেশ করেন, আদম আলাইহিস সালামকে সিজদা করতে। এই সিজদা ছিল মূলত আল্লাহর আদেশ পালন করা এবং আদম আলাইহিস সালামকে আল্লাহর খলিফা হিসেবে সম্মান জানানো। ফেরেশতারা বিনা প্রশ্নে সঙ্গে সঙ্গেই সিজদা করে আনুগত্য প্রকাশ করেন। পাঁচ ইবলিশের সিজদা করতে অস্বীকৃতি। Iblis refusal to prostrate. সকল ফেরেশতা সিজদা করলেও ইবলিশ তখনও সিজদা করতে অস্বীকার করে। এটিই ছিল তার প্রথম প্রকাশ্য বিদ্রোহ। আল্লাহ তাকে জিজ্ঞাসা করেন, হে ইবলিশ, যখন আমি তোমাকে আদেশ করলাম তখন কিসে তোমাকে সিজদা করতে বারণ করল? সূরা আল-আরাফ আয়াত এক দুই। এই প্রশ্নটি তার দাম্ভিকতাকে প্রকাশ করে। এই ঘটনার মাধ্যমেই তার সমস্ত ইবাদত যা তাকে সপ্ত আসমান পর্যন্ত পৌঁছিয়েছিল তা নিষ্ফল হয়ে যায়। ছয় অহংকার ও মাটির উপর আগুনের শ্রেষ্ঠত্বের দাবি। Arrogance and claiming superiority. সিজদা না করার কারণ হিসেবে ইবলিশ অহংকারের সাথে জবাব দেয়, আমি তার আদমের চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। সূরা আল-আরাফ আয়াত এক দুই। এই উত্তরটি তার চরম অহংকার এবং আল্লাহর আদেশের উপর নিজের ব্যক্তিগত যুক্তি ও মতামতকে প্রাধান্য দেওয়ার প্রমাণ। ইবলিশের মতে আগুনের উপাদান মাটির উপাদানের চেয়ে শ্রেষ্ঠ। সাত অভিশাপ ও জান্নাত থেকে বহিষ্কার। The curse and expulsion from paradise. ইবলিশের এই অহংকার ও বিদ্রোহের কারণে আল্লাহ তাকে অভিশাপ দেন। আল্লাহ বলেন, তুমি এখান থেকে জান্নাত থেকে বেরিয়ে বা নেমে যাও, কেননা এখানে অহংকার করার অধিকার তোমার নেই। অতএব বের হয়ে যাও, নিশ্চয় তুমি লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। সূরা আল-আরাফ আয়াত এক তিন। এই সময় থেকেই তার নাম আজাজিল থেকে পরিবর্তিত হয়ে ইবলিশ, অর্থ যে হতাশ ও নিরাশ হয়েছে তার নাম ইবলিশ হয়ে যায় এবং সে আল্লাহর রহমত থেকে চিরতরে বঞ্চিত হয়। আট কিয়ামত পর্যন্ত অবকাশের প্রার্থনা। বিতাড়িত হওয়ার পর ইবলিশ ক্ষমা চাওয়ার পরিবর্তে আরও এক গভীর চক্রান্ত করে। সে আল্লাহর কাছে প্রার্থনা করে, আমাকে অবকাশ দিন সেই দিন পর্যন্ত যখন তারা পুনরুত্থিত হবে কেয়ামতের দিন। আল্লাহ তার প্রার্থনা মঞ্জুর করে বলেন, নিশ্চয় তোমাকে অবকাশ দেয়া হল সেই সুনির্দিষ্ট দিন পর্যন্ত। সূরা আল-আরাফ আয়াত এক চার ও এক পাঁচ। এই অবকাশই তাকে মানবজাতিকে পথভ্রষ্ট করার সুযোগ এনে দেয়। নয় মানবজাতিকে পথভ্রষ্ট করার শপথ ও চক্রান্ত। The vow to mislead mankind. অবকাশ পাওয়ার সঙ্গে সঙ্গে ইবলিশ মানবজাতির বিরুদ্ধে তার চক্রান্তের ঘোষণা দেয়। সে শপথ করে বলে, আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, সুতরাং আমিও আপনার সোজা পথে মানুষের জন্য ওত পেতে থাকব। এরপর আমি তাদের কাছে আসব সামনে থেকে, পেছন থেকে, ডান দিক থেকে এবং বাম দিক থেকে। আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। সূরা আল-আরাফ আয়াত এক ছয় ও এক সাত।
এই ঘোষণার মাধ্যমে সে মানবজাতির প্রকাশ্য শত্রুতে পরিণত হয় এবং পৃথিবীতে ফাসাদ সৃষ্টির কাজে লেগে পড়ে। এক শূন্য ইবলিশের চূড়ান্ত পরিণতি ও মৃত্যু। Iblis final fate and death. ইবলিশকে অবকাশ দেওয়া হয়েছে সেই সুনির্দিষ্ট দিন পর্যন্ত, অর্থাৎ সে কিয়ামত সংঘটিত হওয়ার আগ পর্যন্ত জীবিত থাকবে। ঐতিহাসিক ইসলামী বর্ণনা অনুযায়ী আল্লাহর নির্ধারিত সেই সময়ে আজরাইল আলাইহিস সালাম এর হাতেই ইবলিশের মৃত্যু হবে। তার মৃত্যু হবে অত্যন্ত যন্ত্রণাদায়ক, যা ধারণার অধিক কষ্টদায়ক। সর্বশেষ পরিণতি অবশেষে কেয়ামতের দিন শয়তান এবং তার সকল অনুসারী জাহান্নামে প্রবেশ করবে। জাহান্নামের বিচার মঞ্চে শয়তান তার অনুসারীদের উদ্দেশ্যে বলবে, নিশ্চয় আল্লাহ তোমাদেরকে সত্য ওয়াদা দিয়েছিলেন, আর আমিও তোমাদেরকে ওয়াদা দিয়েছিলাম, কিন্তু আমি তোমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছি। আমার তোমাদের উপর কোনো ক্ষমতা ছিল না, তবে আমি তোমাদেরকে ডেকেছি আর তোমরা আমার ডাকে সাড়া দিয়েছ। সুতরাং তোমরা আমাকে দোষারোপ করো না, বরং তোমরা নিজেদেরকেই দোষারোপ করো। আমি তোমাদের সাহায্য করতে সক্ষম নই এবং তোমরাও আমাকে সাহায্য করতে সক্ষম নও। সূরা ইব্রাহিম আয়াত দুই দুই। এই হবে ইবলিশের চিরস্থায়ী পরিণতি। ইবলিশের এই সম্পূর্ণ ঘটনা আমাদের শেখায় যে আল্লাহর প্রতি আনুগত্য এবং নম্রতা অধিক গুরুত্বপূর্ণ। অহংকারী তাকে সপ্ত আসমানের উচ্চ শিখর থেকে লাঞ্ছিত অবস্থায় পৃথিবীতে নিক্ষেপ করেছে। তার চক্রান্ত থেকে বাঁচতে আল্লাহর কাছে সবসময় আশ্রয় প্রার্থনা করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে এবং এমন আরও ইসলামিক ইতিহাস জানতে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের প্ররোচনা থেকে হেফাজত করুন। আমিন। আবারও আপনাদের সামনে হাজির হব অন্য কোনো ইসলামিক ইতিহাস বা ঘটনা নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।